সিন্ডিকেটের ব্যাপারটা আসলে কোনো ক্ষেত্রেই মেনে নেওয়া যায় না। অফকোর্স সেটা কন্টেন্ট ক্রিয়েশন হোক বা অন্য কোনো ক্ষেত্রেও হোক।
মানে কন্টেন্ট ক্রিয়েশনে কি সিন্ডিকেট আছে?
এবং হ্যাঁ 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 কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রেও এটা হচ্ছে বিভিন্ন, আপনি হয়তোবা দেখে থাকবেন বিভিন্ন প্রোগ্রাম যে হচ্ছে তারা নিজেরাই, মানে এমনও হাস্যকর ব্যাপার আছে যে হচ্ছে তারা নিজেরা নিজেরাই কন্টেন্ট বানাবে এবং নিজেরা নিজেরাই হচ্ছে একটা টিম গঠন করে নিজেরা নিজেরাই হচ্ছে পুরস্কারের মানে স্টেজ সাজায়, তারপর হচ্ছে নিজেরা নিজেরাই নিজেদেরকে নিজেরা পুরস্কার দেয় যে হচ্ছে অমুক প্ল্যাটফর্মে অমুক ভালো করতেছে। দেখা গেছে ওই সিন্ডিকেটের বাইরে যারা, তারা পুরস্কারও পাচ্ছে না বা ওই ওইটার ভেতরে ঢুকতে পারতেছে না।
মানে প্রপার অ্যাসেসমেন্টটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
কন্টেন্ট ক্রিয়েশনে কি রাজনীতির প্রভাব ছিল? আপনি কি বলবেন?
আচ্ছা, এখানে হচ্ছে একটা মেজর একটা পয়েন্ট, সেটা হচ্ছে একটা নতুন একটা সিন্ডিকেট তৈরি হচ্ছিল বা তখনও ছিল, সেটা হচ্ছে যারা নির্বাচনী প্রচার প্রচারণা করছিল, এই যে দু হাজার চব্বিশের যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনের আগে তারা একটা ক্যাম্পেইন করছিল যে হচ্ছে কোনো একজন স্পেসিফিক এরিয়ার কোনো একজন এমপিকে প্রমোট করছে কেউ কেউ, কেউ কেউ হচ্ছে স্পেশাল কিছু ভবন, যেমন হচ্ছে সেটা পদ্মা সেতু হোক বা হচ্ছে মেট্রো রেল হোক বা হচ্ছে যে স্থাপনাগুলোকে প্রমোট করছে অনেকে। এক্ষেত্রে যারা ওই ক্যাম্পেইনটা করছিল তাদের মধ্যেও একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছিল যে তারা হচ্ছে সরকারি প্রচার প্রচার প্রচারণা করবে এবং ওইখানে ভালো গুড অ্যামাউন্ট অফ মানিও ছিল যে আপনি টাকাও পাচ্ছেন, আপনি ফেমও পাচ্ছেন, আবার মানুষজন দেখতেছে যে আমি আমি একজন এমপির সাথে বসে নৌকায় বসে আমি চড়তেছি, এমপির সাথে আমি কথা বলতেছি। ইভেন এমপি এমপিরা হচ্ছে বলতেছে যে আমার ছবি দেখায় তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু করতে পারবো, ওপেনলি বলতেছে।
কিডলন বেবি কেয়ার প্রোডাক্টস, শিশুর যত্নে সারা বছর।
সো এই এই সিন্ডিকেটের যারা ছিল, যারা হচ্ছে টাকা খেয়ে নির্বাচনী প্রচার প্রচারণা করছে, এটা আমি অফকোর্স আমি কোনোভাবেই সাপোর্ট করি না। যে হচ্ছে আমার মনে হয় যে এই কাজটা অফকোর্স গণতন্ত্র বিরোধী, কারণ হচ্ছে জনগণ হচ্ছে ভোট দেবে, জনগণ যাকে ভালো, দুজন ক্যান্ডিডেট দাঁড়াইছে, জনগণ হচ্ছে যাকে তাদের ভালো লাগবে বা যাকে মনে হবে যে তাকে আমার ভোট দেওয়া উচিত তাকে ভোট দেবে। আমি অ্যাজ এ ইনফ্লুয়েন্সার আমি গিয়ে বলতে পারি না যে আপনারা হচ্ছে এনাকে ভোট দেন। আমি আমি একজনের কাছ থেকে টাকা খেলাম, টাকা খাওয়ার পর আমি বলতেছি যে আপনারা এই এমপি, মানে মানে তখন তার এমপি না, মানে তখন উনি জাস্ট দাঁড়াইছে যে আপনারা ওনাকে ভোট দেন। সো আমার মনে হয় যে আমি মানুষদেরকে ইনফ্লুয়েন্স করে আমি গণতন্ত্রের বিরোধী কাজ করছি। এই কাজটা যারা করছে অফকোর্স তারা গণতন্ত্রের বিরোধী কাজ করছে। এই কাজটা করার পর মানে হচ্ছে ক্যাম্পেইনটা, নির্বাচনের ক্যাম্পেইনটা করার পর এদের মধ্যেই একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে। এবং হুম
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে আসলে, ধরুন ক্যাম্পেইন তো এমনিতেও হয়, কেউ একজন কাউকে সাপোর্ট করতে পারে, আপনার কেন মনে হয় যে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে ক্যাম্পেইন করাটা নৈতিকতা বিরোধী বা গণতন্ত্র বিরোধী?
হুম এটা আচ্ছা, এটা হচ্ছে ডিপেন্ড করে যে আমি এই যে একটু আগে আমি ব্যাখ্যা করি বললাম যে দুইজন ক্যান্ডিডেট দাঁড়াইছে, এখন ভোটের ব্যাপারটা তো জনগণ দেবে, জনগণের যদি মনে হয় যে এই ক্যান্ডিডেটটা ভালো সৎ আমার মনে হচ্ছে, সো তাকে ভোট দেবে।
আচ্ছা,
এখন আমি আমি যদি এরকম হইতো যে আমি ওই এলাকার এলাকার যদি হই তাহলে it's okay fine, যে আমার এলাকার, আমার মনে হয়েছে যে এই ওনাকে ভোট দিলে আমাদের উন্নয়ন হবে, ভোট দিতে পারেন।
আচ্ছা, আপনার পয়েন্ট এই জায়গাটায় যে আমি যদি এলাকার না হই, আমি যদি ভোটারদের একজন না হই তার, তাহলে আমি পারি না, তাই তো?
হুম হুম হ্যাঁ, আমি বাইরের বাইরের এরিয়া থেকে এসে আমি জাস্ট তাকে প্রমোট করে দিয়ে গেলাম, মানে আমি জানিও না যে উনি কি সৎ কি না,
আচ্ছা, মানে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটর পরিচয়ে প্রমোট করাটাকে আপনি অনৈতিক বলছেন বা অগণতান্ত্রিক বলছেন।
আমি টাকা খেয়ে আরেকজনকে মানে প্রমোট করতেছি, এটা আমি মানে কোনোভাবেই মানে সাপোর্ট করি না আর কি।
মানে কাজ না দেখে অর্থের
Okay, got it,
আমি আমি তাকে আমি তাকে
বিনিময়ে কিছু বলা।
got it.
Personally তেমন চিনিও না, আমি জানি না যে
মানে শুধুমাত্র আপনার পেশার জন্য আপনাকে বলেছে, আপনি আপনার জনপ্রিয়তাকে কাজে লাগাচ্ছেন, সেটা অগণতান্ত্রিক।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক ধন্যবাদ, এবার আমি ক্লিয়ার হয়েছে।